আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহ। সম্মানিত ভাই, আশা করি সবাই আল্লাহ তাআলার মেহেরবানিতে ভালো আছেন। প্রিয় প্রবাসী ভাই, একটি আশ্চর্য বিষয়, আপনি বিশ্বাস করুন বা না করুন, সৌদিতে কিছু নির্দিষ্ট ভুল করলে আপনি কখনোই দেশে ফিরতে পারবেন না, হাজার চেষ্টা করেও পারবেন না। এমনকি পুলিশ আপনাকে আটক করলেও সৌদি সরকার চাইবে না আপনি দেশে যান। সরকার নিজেই আপনার দেশে যাওয়া বন্ধ করে দিবে যতক্ষণ না আপনি সমস্যার সমাধান করেন। এটাকেই বলে সফর মমনু, মানে আপনার উপর ভ্রমণ নিষেধাজ্ঞা। কি ভুলে এই সমস্যায় পড়েন প্রবাসীরা? সৌদিতে লাখ লাখ প্রবাসী এখন সফর মামনুর কারণে আটকে আছে। কারণ কি? ছোট ছোট কিছু ভুল। আপনারা কেউ যদি সফর বন্ধ মামলা করতে চান, আমরা আপনাকে সহজেই সাহায্য করতে পারি। চলে আসুন আমাদের অফিসে। মামলা হলে কি হয়? ধরে নিন কেউ আপনার নামে সৌদি কোর্টে মামলা করল। যতক্ষণ আপনি সেই মামলার সমাধান না করবেন, ততক্ষণ আপনার ইকামা ও কাফালা ও সাফার বন্ধ হয়ে যাবে। সৌদিতে মামলার কারণ অনেক হতে পারে। কিস্তির টাকা না দেওয়া, সাদা কাগজে সিগনেচার, সিম কার্ড জালিয়াতি, আরবি কিছু না পড়ে টিপসই, কারো জিম্মাদার হওয়া, গাড়ির ক্ষতি বা দুর্ঘটনায় দোষী হয়ে পলায়ন। এমনকি আপনার অজান্তেই আপনার নামে মামলাও হতে পারে। নাফাত ও আবশিরের ব্যবহার বিপদের বড় উৎস। নাফাত অ্যাপ, সরকারি ওয়েবসাইট বা আর্থিক চুক্তির জন্য এখন নাফাতে অ্যাক্সেস নেওয়া হয়। কেউ যদি আপনার মোবাইলে আসা ওটিপি চায়, জেনে বুঝে দিন। না বুঝে দিলে সে আপনার নামে লক্ষ রিয়ালের চুক্তি করতে পারে। আবসির ফিঙ্গার, কাউকে ফিঙ্গার দিতে দেবেন না। দালাল বা অপরিচিত কেউ বললে দূরে থাকুন। আপনার আবসির ব্যবহার করে তারা সিম বা ইলেকট্রনিক্স কিনে আপনার নামে ঋণ নিতে পারে। যে ভুলগুলো কখনোই করবেন না: নাফাত বা আবশিরের ওটিপি বা অ্যাক্সেস কাউকে না দিয়ে সাবধানে থাকুন। সাদা কাগজে সিগনেচার বা টিপসই দেবার আগে গুগল ট্রান্সলেট দিয়ে পড়ে নিন। কিস্তির পেমেন্ট সময় মতো না দিলে মামলায় পড়বেন। জিম্মাদার হওয়া বা সাক্ষী দেওয়ার আগে ভাবুন, কারণ দায়িত্ব আপনার উপর আসবে। গাড়ি ভাড়া নিয়ে সময় মতো টাকা না দিলে মামলায় যেতে পারেন। অ্যাক্সিডেন্ট করে পালিয়ে গেলে হুরুব কিংবা জেল পর্যন্ত হতে পারে। যদি মামলায় পড়েন তাহলে করণীয়: কোন কারণে মামলা হয়েছে আগে খুঁজে বের করুন। নাফাত ব্যবহার করে নাজিস বা QIWA প্ল্যাটফর্মে দেখুন। সমঝোতা করুন। আর্থিক মামলা হলে সমাধান করাই ভালো। মিথ্যা মামলা হলে একজন ভালো উকিলের সাহায্য নিন। জঘন্য অপরাধ না হলে জেল নয়, দেশে পাঠানোর অনুমতি বন্ধ থাকবে। স্মরণ রাখবেন, আপনি যদি হুকুকি মামলায় পড়েন, সৌদি সরকার আপনাকে দেশে পাঠাবে না। বড় অঙ্কের টাকা লেনদেনের ক্ষেত্রে মামলা হলে জেলেও যেতে পারেন। প্রতিটি ওটিপি, ফিঙ্গার, সিগনেচার বা সাক্ষী ভবিষ্যতের ঝুঁকি।
মামলার তথ্য চেক করতে চাইলে নাজিস ওয়েবসাইটে যান, মাতলুব রিপোর্ট প্রিন্ট তুলুন, বিশ্বস্ত উকিলের সাহায্য নিন। আপনারা কেউ যদি সফর বন্ধ মামলা করতে চান, আমরা আপনাকে সহজেই সাহায্য করতে পারি। চলে আসুন আমাদের অফিসে। প্রিয় ভাই, সাবধান থাকুন। সৌদি আরবে আপনার নিরাপত্তা ও ভবিষ্যৎ অনেকখানি আপনার হাতেই। প্রিয় ভাই, আর কোনো কিছু জানার থাকলে আমাদেরকে কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আনসার দেওয়ার চেষ্টা করব। ভিডিওটিকে শেয়ার করে দিবেন। ইনশাআল্লাহ নতুন কোনো তথ্য সমৃদ্ধ ভিডিও নিয়ে আবার আসব। আল্লাহ আপনাদের সার্বিকভাবে ভালো রাখুন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ।